বলছি তো মানে মেন্টালি প্রবলেম তো, আমার আমার অফিসে গেছে, আমি ও আমার অফিসে গেছে, অফিস থেকে বলে তুমি কোথায় আছো? বলে আমি আছি ওই যে এখানেই তো।
আপনার বাড়ি কোথায় তাহলে?
আমাদের হচ্ছে মহেশতলা।
আমার
মহেশতলা।
হ্যাঁ, বজবজ মহেশতলা।
আমার বাড়ি হচ্ছে মহেশতলা, ওনার বাড়ি হচ্ছে পুরানি, মানে বারুইপুর।
মানে আপনি কে হন তাহলে ওনার?
আমি ওর জামাইবাবু।
জামাইবাবু। আচ্ছা, কতদিন আগে ও বাড়ি থেকে বেরিয়েছিল?
হ্যাঁ
বাড়ি থেকে কতদিন আগে বেরিয়েছিল?
হ্যাঁ দু তিন দিন আগে হবে।
ন ন তারিখে বেরিয়েছিল যে, ন তারিখে।
দু তিন দিন আগে হলো, ন তারিখে। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তুমি চিনো এদেরকে? হ্যাঁ, কে হয়?
আমাকে বললো যে জামাইবাবু বজবজে থাকে,
আমার জামাই হয় একটা ভাবনা।
একটা জামাইবাবু আর একটা ভাগনা,
বুঝলে তো, বজবজে বাটানা বাড়ি
হ্যাঁ আপনারা
তাই তো?
আমার দিদির বিয়ে হয়েছে।
সত্যি ধন্যবাদ, আমরা আসবো আপনাদের কাছে আসবো, দেখাতে পারবো।
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওটা খুলো তোমারটা, ওটা খোলো।
খুবই ভালো যে আপনারা দেখেছেন, খুবই ভালো।
হুম হুম হুম। ওই জামা নোংরা হয়ে গেছে, একটা আমরা গেঞ্জি দিচ্ছি আমাদের তরফ থেকে।
এত অসহায়কে সাহায্য করেছেন।
না না,
গার্জেন নিয়ে হসপিটাল।
হ্যাঁ,
আমাকে বললো যে বজবজ বাটানা বাড়ি আমার দিদির বিয়ে হয়েছে।
না না বলছি আমরা
আমাদের গলসি চৌমাথায় আমাদের রমেশ ভাই কাল রাত থেকে আমাদের আন্ডারে আছে, তাই তো?
যাবেন যারা পারবে
ভালো। ওর ফোনটা হারিয়ে গেছে।
নেমে
হ্যাঁ, কোন মিষ্টির দোকানে বললো
বলছে বর্ধমানে রেখেছি, বলছে চায়ের দোকানে বলছে ওখানে বলছে।
রাস্তা দিয়ে
হ্যাঁ,
কোনটা কোথায় তোমার?
ওই স্টেশনের কাছে।
আচ্ছা।
যাবার সময় ফোনটা নিয়ে নেবেন ওখানে।
নাহলে যাবে না, এরা যাবে না সব।
স্টেশন বলতে কোন স্টেশন?
আমাদের বর্ধমান স্টেশন।
বর্ধমান স্টেশনে।
রমেশ চক্রবর্তী আমাদের গলসিতে কাল রাত থেকে আমরা পেয়েছিলাম একে। আজকে ওনার জামাইবাবু আর ভাগনা নিতে এসছে। আপনারা নিয়ে যাচ্ছেন তাহলে? আপনাদের পরিচিত, তোমারও পরিচিত রমেশ ভাই। ভালো থাকবেন।
হ্যাঁ আপনারা ভালো থাকবেন, আপনারা অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদেরও।
আপনারা যেটা করেছেন আমাদের আর কি বলবো বলার।
হ্যাঁ, এইদিকে ঘুমিয়ে আছে রাজা রায়, জানি না ও কবে বাড়ি যাবে। প্রায় তিন চার বছর ধরে আমাদের এই চৌমাথায় আছে রাজা। এখানেই খায়, এখানেই থাকে, এখানেই ঘুমায়। রাজা, রাজা বাড়ি যাবি না? যাবে না। আজকে একজনকে বাড়ি পাঠাচ্ছি। প্রায় পঁচিশ জনের মতো মানসিক ভারসাম্যহীন যুবককে আমরা আমাদের এই গলসি চৌমাথা থেকে তাদের বাড়ির ঠিকানায় পাঠিয়েছি। রাজার বেলায় আমরা ব্যর্থ, রাজাকে পারিনি ওর ঠিকানায় পৌঁছে দিতে।